আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি, এটাকে বলা হয় কাকরোলের ভুঁই, কাকরোলের ভুঁইতে আছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মদ্দা ফুল। তো মদ্দা ফুল এটা এমন একটা বিষয় বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে প্রত্যেকটা মানে মাঠে যেগুলো আবাদ করা হয়, মিষ্টি কুমড়ো বলেন, পটল বলেন, লাউ বলেন, যেগুলো আপনারা শহরে বা বাজার থেকে ক্রয় করে থাকেন, এগুলোকে যদি আপনি পরাগায়ন, অর্থাৎ যদি আপনার এই মদ্দা ফুল দিয়ে যদি তাদেরকে মেসি ফুলকে যদি পরাগায়ন না করা হয় তাহলে ফলটা যথেষ্ট পরিমাণ সুন্দর হয় না। অনেক সময় দেখা যায় যে ফলটা দাঁড়ায়ও না। এটা আগে আগে করা লাগতো না, কিন্তু বর্তমান অধিকাংশ আবাদ করতে গেলেই এই পরাগায়ন আপনাকে করা লাগবে। তো আমি এখন বর্তমান আপনাদেরকে দেখাবো যে কাকরোলের মদ্দা ফুল দিয়ে আপনি কেমনভাবে মেসি ফুলের সাথে পরাগায়ন করানো হয়। তো আসুন, এখানে এইভাবে আপনি এই যেখানে যে মোহরটা দেখতে পাচ্ছেন আপনি এখানে, এটাকে বলা হয় মোহর। এই মোহরটা আপনি একটু আগায় নেছেন যে এই এইভাবে আস্তে করে আপনার হচ্ছে এখানে চারি সাইডে লাগাই দিতে হবে। যদি আপনি এক সাইডে লাগান বা এক সাইডে যদি কম লাগে তাহলে আপনার কাঁকরোলটা হয়ে যাবে বেঁকা, যেটা বাজারে ক্রয় করা ক্রয় আপনারা ক্রয় করে থাকেন ওই যে ক্যাট হিসেবে। অবস্থা এই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।